আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমন একটি হোটেল সম্পর্কে আলোচনা করব যেখানে না আছে ছাদ, না আছে দেওয়াল, তবুও এই হোটেলে থাকার জন্য অপেক্ষায় থাকে হাজার হাজার মানুষ। ভাড়া পনেরো হাজার টাকারও বেশি। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামতও জানাতে পারেন। কোথাও বেড়াতে গেলে কেমন হোটেলে থাকবেন সেটা ভীষণ জরুরি ব্যাপার, কারণ যারা লাক্সারি ট্রিপে যান তারা খুব দামি হোটেলে থাকেন, সেক্ষেত্রে তাদের বেড়ানোটা খুব বেশি প্রাধান্য পায় না। আবার কিছু মানুষ তুলনায় একটু কম দামি হোটেলে থাকেন। আসলে সুন্দর ও মনোরম ভ্রমণের পর রাতে ক্লান্ত হয়ে হোটেলে পৌঁছলে ঘুমটা খুব আরামের দরকার। বেশিরভাগ মানুষ অন্য শহরে গিয়ে ভালো হোটেল বুক করে সারাদিনের ঘোরাঘুরির ক্লান্তিটা মিটিয়ে নেন। কিন্তু পৃথিবীতে এমন কিছু হোটেল আছে যেগুলো কোনো না কোনো কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। কিন্তু হোটেলের ঘরে যদি দেওয়াল না থাকে, ছাদ না থাকে এবং এমনকি বাথরুম পর্যন্ত না থাকে, তাহলে আপনি কি করবেন? এমনই একটি হোটেল রয়েছে যা আজকাল আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই ভিডিওতে আমরা আপনাকে এই হোটেলের পাশাপাশি বিশ্বের আরও কিছু আশ্চর্যকর হোটেল সম্পর্কে জানাবো। এমন অদ্ভুত সব হোটেলে থাকার মূল্য শুনলেও আপনি চমকে উঠবেন। তবুও এখানে থাকার জন্য মানুষকে অপেক্ষা করতে হয় দীর্ঘ সময়। কেমন সেই সব হোটেল, চলুন জেনে নেওয়া যাক। ছাদ ছাড়া এবং দেওয়াল ছাড়া অদ্ভুত হোটেল। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও ছাদবিহীন ও প্রাচীরবিহীন হোটেল ইদানিং মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। খোলা আকাশের নিচে বিছানা তৈরি করা হয়েছে এবং এর কোনো বাথরুমও নেই। তাই শৌচালয়ের কাজ মেটানোর জন্য প্রায় চার থেকে পাঁচ মিনিট হেঁটে যেতে হয় কিছু দূরত্বে। এই অদ্ভুত হোটেলটি রুম পরিষেবা এবং অন্যান্য অনেক কিছু অফার করে। ছাদবিহীন এবং দেওয়ালবিহীন হোটেলটি বিশ্বের অন্যতম সুন্দর দেশ অর্থাৎ সুইজারল্যান্ডে রয়েছে। এই আশ্চর্যজনক হোটেলের নাম হলো নলস্টার্ন। সুইজারল্যান্ডের গোপসি নামের একটি পর্বতশৃঙ্গে এই হোটেলটি তৈরি করা হয়েছে। পাহাড়ের চূড়ায় নির্মিত এই হোটেলের মেঝে টাইলস দিয়ে তৈরি এবং একটি বিছানা সুন্দরভাবে সাজানো হয়েছে। পর্যটকরা যাতে খোলা আকাশের নিচে শান্তিতে ঘুমাতে পারেন সেই জন্য এই অদ্ভুত হোটেলটি কয়েকদিন আগে খুলে দেওয়া হয়েছে। এই হোটেলের ভাড়া শুনলে আপনাকে কিছুক্ষণের জন্য হলেও অবাক হতে হবে। নানা সূত্রে জানা গিয়েছে যে এখানে এক রাত থাকার জন্য প্রায় পনেরো হাজার টাকা ভাড়া দিতে হয়। অনেকে অবশ্য বলছেন এই হোটেলে থাকতে গেলে প্রতি রাতের জন্য কুড়ি হাজার টাকারও বেশি দিতে হতে পারে। এমনকি এও জানা যাচ্ছে যে এই অনন্য হোটেলে অন্ততপক্ষে এক রাত থাকার জন্য নয় হাজারের বেশি মানুষ নিজেদের পালা আসা পর্যন্ত অপেক্ষা করেছেন। জানা গিয়েছে এই হোটেল তৈরি করেছেন দুই সুইস শিল্প ফ্র্যাঙ্ক ও রিকলিন, এবং দিন দিন পর্যটকদের মধ্যে এই হোটেলে থাকার চাহিদা বাড়ছে। পৃথিবীতে এমন অনন্য হোটেলও আছে যেগুলো কোনো না কোনো কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে, যেমন মালদ্বীপে জলের নিচে নির্মিত বিলাসবহুল হোটেল, সুইজারল্যান্ডের পাহাড়ের মাঝখানে এশার ক্লিফ হোটেল, ফ্রান্সে তুষারপাতের মাঝে কাচের দেওয়ালে ঢাকা হোটেল, এছাড়াও ইটালির গুহার ভেতরে অবস্থিত গ্রোতা হোটেল, ঘন জঙ্গলের মাঝখানে অবস্থিত ইন্দোনেশিয়ার হ্যাঙ্গিং গার্ডেন হোটেল ইত্যাদিকে বেশ অনন্য বলে মনে করা হয়। আপনি যদি আক্ষরিক অর্থেই প্রকৃতির মাঝে কাটিয়ে আসতে চান কয়েকটা দিন, তাহলে শুধু বেড়ানোই নয়, বেড়াতে গিয়ে এই ধরনের হোটেলেও থাকতে পারেন। এই ধরনের হোটেলে থাকার ফলে আনন্দটা অনেকটাই বেড়ে যাবে, কিন্তু এই ধরনের অভিজ্ঞতা সারা জীবন মনে রাখবেন আপনি, সে বিষয়ে কোনো সন্দেহই নেই।